U.S. Naval Institute তাদের নিজস্ব ওয়েবসাইটে, ওয়েবসাইটটি হচ্ছে usni.org, এখানে তাদের নিউজটা দিয়েছে। পাশাপাশি তাদের টুইটারে x.com যেটা বর্তমানে, সেটাতেও তাদের ভেরিফাইড পেজে তারা পোস্ট করেছে। পাশাপাশি লিঙ্কডইনের ভেরিফাইড পেজে পোস্ট করেছে। তাদের কথাটা এমন ছিল, Bangladesh could be an important security partner for the United States with desirable facilities on the Bay of Bengal and an interest in a free and open Indo-Pacific. এখন এটা যদি আমরা সারমর্ম করতে যাই বা বলতে যাই, সেটা হচ্ছে বঙ্গোপসাগরের কাঙ্ক্ষিত যে সুযোগ সুবিধা এবং একটি মুক্ত এবং উন্মুক্ত ইন্দো প্যাসিফিকের আগ্রহ সহ বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তার অংশীদার হতে পারে। সো তারা এটা 22 আগস্টে প্রকাশ করেছে। তো বাংলাদেশের অনেক লিঙ্কডইনে আমি যতটুকু লক্ষ্য করে দেখলাম, লিঙ্কডইনে যদি আমি এখানে দেখি অনেকেই 17টা রিয়াকশন হয়েছিল এখানে হাহা রিয়াকশন পড়েছে দুটো আর 15টা নর্মাল রিয়াকশন পড়েছে। তো সেক্ষেত্রে পাশাপাশি আমি যদি x.com অর্থাৎ টুইটারে যাই, সেখানে মোটামুটি 55টা কমেন্ট এসেছে, রিশেয়ার হয়েছে 87টা আপাতত, অর্থাৎ আমি 25 আগস্ট বিকাল 5টা 4 মিনিটে করছি এবং এখানে লাভ রিয়াক্ট এসেছে 155টা এবং ইমপ্রেশন 7.7K, মোটামুটি ভালো একটা ইমপ্রেশন এসেছে। পাশাপাশি আমি এখানে অনেকগুলো কমেন্টও দেখতে পাচ্ছি। তো এখন এটা ভালো মন্দ কি হবে বা ভালো মন্দ আসলে কতটুকু, আমাদের তো আসলে আপাত দৃষ্টিতে কিছুই বলার অপশনটা থাকছে না। তবে বাঙালি বা আমরা এটা আসলে কিভাবে নেব সেই জিনিসটি বর্তমানে বিষয়। তো ইনফরমেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনি কমেন্টে জানিয়ে দিতে পারেন যে আপনার মতামত কি এ বিষয়টা নিয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।